আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। থ্রি জিরোর জনক ডক্টর ইউনূস যদিও থ্রি জিরো তত্ত্ব দিয়ে খুব জনপ্রিয়তা অর্জন করেছে, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করার পরে তিনি যে এইভাবে ফেইল মেরে বাংলাদেশের জন্য এই ধরনের তিন শূন্য উপহার দিয়ে যাবেন, এটা দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণকালীন সময়ে ডক্টর ইউনূসকে নিয়ে কেউ ভাবেনি। যখন তারা ক্ষমতা দখল করেছিল বা দখল করেছিল না, ক্ষমতা নিয়েছিল, তখন ডক্টর ইউনূস এবং তার সরকারের জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। কিন্তু এক বছরের মাথায় জনপ্রিয়তা কেন, আদৌ ইউনূস সরকারের প্রতি কোনো প্রিয়তা আছে কি না সে প্রশ্ন দেখা দিয়েছে সর্বমহলে। এতটাই মানে জনপ্রিয়তার মানে ধস নেমেছে যে কেউ বলছে, কেউ কেউ বলছে অন্তর্বর্তী সরকারের বিদায় নেওয়ার সময় ঘনিয়ে এসেছে। এটা মানে যারা বলছে তারা সরকারের কোনো শত্রু নয়, তারা সরকারের ঘনিষ্ঠজন হিসেবেই সর্বমহলে পরিচিত। এবং আপনারা জানেন গতকাল টিআইবি এর ইফতেখারুজ্জামান, যিনি বর্তমান যে সংস্কার ঐক্য ঐকমত্য সংস্কার কমিশন আছেন, সেখানে তিনি একজন অ্যাপয়েন্টেড ব্যক্তি, তিনি কালকে বলেছেন যে এই সরকারের ভেতরে কিংস পার্টির দুইজন আছে, মানে আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর উপদেষ্টা মাহফুজ আলমকে বলেছেন যে এই সরকার এর ভেতরে কিংস পার্টি পার্টির দুইজন আছে। এটা এই এনসিপিকে সরকারের কিংস পার্টি বলা যায়। এখন এই যে অবস্থা, তিনি মানে দেশকে কোন জায়গায় নিয়ে গেলেন। এক বছরে আপনারা দেখেছেন বিনিয়োগ শেষ, অর্থনীতি শেষ, স্থিতিশীলতা শেষ, মুড়ির মতো করে বাংলাদেশের মানে রেপ কর্মকাণ্ডটা চলে যাচ্ছে, কোনো মানুষ বিচার পাচ্ছে না। এবং আপনারা জানেন গণগ্রেপ্তার, গণহারে মামলা, মামলা বাণিজ্য, চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, ডাকাতি, মানে অপমানের ঝুড়ি খুলে বসা, প্রকাশ্যে পাথর দিয়ে হত্যা করা, প্রকাশ্যে কুপিয়ে পিটিয়ে মা ছেলে তার মেয়েকে হত্যা করা, মানে ঘরের দরজা ভেঙে যে মানে একজন স্ত্রী মহিলাকে ধর্ষণ করা, স্বামীকে বেঁধে রেখে গণধর্ষণ করা, এই সকল কর্মকাণ্ড বাংলাদেশের এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবং একের পর এক জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের মতো চুক্তি বা মানে বাংলাদেশে স্বাক্ষর হচ্ছে। একত্রিশ টাকার গম সাঁইত্রিশ টাকায় কেনা হচ্ছে। বাংলাদেশের বোয়িং বিমান দরকার না, তারপরেও বোয়িং বিমান কেনা হচ্ছে, উচ্চ মূল্যে তেল কেনা হবে। এই যে ঘটনাগুলো ঘটছে, সব কিছু মিলায়ে এক বছর জনগণ পেয়েছে, অর্থাৎ সাধারণ জনগণ, those who are not involved in politics, মানে রাজনীতির সাথে সম্পৃক্ত নয়, এই ধরনের মানে ব্যক্তিবর্গ ডক্টর ইউনূসের কাছ থেকে কোনো সুযোগ সুবিধা পেয়েছে এরকম নজির সঙ্গত কারণেই কেউ দেখাইতে পারবে বলে আমার মনে হয় না। এবং সাধারণ রিক্সাওয়ালা থেকে শুরু করে সকলেই ডক্টর ইউনূসের প্রতি অনেকটা ত্যক্ত বিরক্ত। তারা এখন ওই যে আল্লাহ আল্লাহ করছে যে চলে গেলেই বাঁচি। ওই যে একজন বলছে যে এখন সাধারণ জনগণ আল্লাহ আল্লাহ বিল্লি করছে যে চলে গেলেই বাঁচি, মানে আর আর ওনার ওই থ্রি জিরোর প্রয়োগ বাংলাদেশের দরকার নেই, কারণ উনি থ্রি জিরো মানে মানে পেট ভর্তি জিরোতে জিরো পরিণত করে ফেলেছেন। বাংলাদেশে তিনি তিনটা জিরো শূন্যকে উপহার দিয়ে গেছেন। একটা হলো বাংলাদেশে বর্তমানে জিরো শান্তি, মানে জিরো শান্তি মানে কোনো শান্তি নেই, শান্তির একবার মাত্রা লেভেল জিরো হয়ে গিয়েছে। আরেকটা হলো জিরো সম্প্রতি। এই দেশে দেখেন না যে কিভাবে মানে ধর্মীয় অবমাননার দোহাই দিয়ে ভাঙচুর, বাড়ি ভাঙচুর, এ ভাঙচুর, তা ভাঙচুর চলতেই আছে, কিভাবে নির্যাতন করা হয়, কিভাবে লুটপাট করা হয়। তা জিরো সম্প্রীতি আর হাজারো শূন্য ভরা বাংলাদেশ তিনি আমাদেরকে উপহার দিয়েছেন। ওনাকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।